কুম্ভ রাশির বন্ধুরা সবাইকে স্বাগতম আমাদের এই জ্যোতিষ ইউটিউব চ্যানেলে। বন্ধুরা চাইলে মরেও যাবেন, কিন্তু দুই হাজার ছাব্বিশ শুরু হবার আগেই এই তিন জায়গায় ভুলেও যাবেন না, না হলে নতুন বছরে আপনাকে দারিদ্র্য আর ধ্বংসের মুখোমুখি হতে হবে। পুরো পরিবার রক্তাক্ত কান্না করবে। দুবেলা খাবারের জন্য আপনাকে ভিক্ষা করতে হতে পারে। কারণ বন্ধুদের নতুন বছর থেকে আপনার অনেক আশা আছে, কিন্তু ভুলেও এই বছরের শেষের দিকে এই তিন জায়গায় গেলে আপনার বাড়ি থেকে মা লক্ষ্মী রুষ্ট হয়ে চলে যাবে। আপনার হাতের বরকত কমে যাবে। আপনার ভাগ্য এবং কিসমত আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে। কারণ বন্ধুদের অজান্তে আপনি অনেক জায়গায় প্রতিদিন যাতায়াত করেন, কিন্তু এখন আর কিছুদিনের মধ্যে নতুন বছর আসছে। আর যদি তার আগে আপনি ভুল করে কোন নেতিবাচক জায়গায় গিয়ে পড়েন তাহলে আপনার ভাগ্যের রেখাগুলো মুছে যেতে পারে। বন্ধুরা, আপনার উপর যে কুলদেবীর বা কুল দেবতার আশীর্বাদ আছে সেটাও হারিয়ে যেতে পারে। বন্ধুরা, আপনারা সবাই চান নতুন বছর আপনার জীবনের সবচেয়ে ভালো বছর হোক। এই বছর কেমন কাটল ঠিকমতো বুঝতেই পারিনি। অনেক ওঠাপড়া ছিল জীবনে। টাকা এসেছে কিন্তু বেশিদিন টিকে নেই। অনেকেই আমাদের ছেড়ে চলে গেছে, কিন্তু এখন নতুন বছর আসছে। গৃহ নক্ষত্রগুলো বেশ, আপনার অবস্থা ভালো থাকবে। বন্ধুদের জন্য বলছি, এই পুরো বছর তোমাদের জীবনে প্রচুর টাকা আসবে, অনেক আনন্দ আসবে। কিন্তু আমার প্রিয় বন্ধুদের, যদি ভুলবশত তুমি কিছু ভুল জায়গায় চলে যাও তাহলে তোমার উপর বড় একটা সমস্যা এসে পড়তে পারে। তোমার নবরাত্রি গ্রহগুলো বিশৃঙ্খল হতে পারে। তাই বন্ধুদের নতুন বছরের শুরুতে এই তিন জায়গায় ভুলেও পা দিও না, হলে তোমার উপর নেতিবাচক শক্তি প্রভাব ফেলতে পারে, যা আসন্ন বছরটাকে পুরোপুরি ধ্বংস এবং গরিব করে দেবে। বন্ধুরা, তোমরা দিনরাত পরিশ্রম করো, তোমাদের জীবন ভালো করার জন্য, সবকিছু ঠিকঠাক করার জন্য সবাই চেষ্টা করে। কিন্তু আমার প্রিয় বন্ধুদের, এই নতুন বছরে তোমরা অনেক আশা বেঁধে রেখেছ, কিন্তু যদি তোমার একটুও ভুল পদক্ষেপ হয়ে যায় কোথাও তাহলে সবকিছু উল্টে যেতে পারে। যা ভেবেছ সবকিছু নষ্ট হয়ে যেতে পারে। কারণ এই তিনটে জায়গা ধ্বংসের কারণ হয় বন্ধুরা। যদি ভুলবশত এই জায়গাগুলোতে চলে যাও তাহলে নতুন বছরে যখন তুমি প্রবেশ করবে তখন নেতিবাচকতা নিয়ে, খারাপ কিছু নিয়ে প্রবেশ করবে। নিজের উপর ভূতপ্রেত, খারাপ ভাগ্য, ভাঙ্গা নসিব, ভাঙ্গা ভাগ্যের দোষ নিতে হবে। তুমি নতুন বছরে প্রবেশ করবে তো আসলে কোন জায়গায় কখনো যেতে যাবে না, সেই তিনটে জায়গা কোথায় সব তথ্য আমি তোমাকে দেব, আর কোথায় যাওয়া উচিত সেটাও এই ভিডিওতে বলবো। হ্যাঁ আমার প্রিয় বন্ধু, নতুন বছর শুরু হবার আগে কোথায় ঘুরে যাওয়া উচিত যাতে তোমার জীবনে সুখ আসে, টাকা ধনসম্পদ তোমার জীবনে প্রচুর বয়ে চলে, মা লক্ষ্মী তোমার উপর সদা খুশি থাকুক। নতুন বছরের শুরু থেকেই মা লক্ষ্মীর আশীর্বাদ তোমার সঙ্গে থাকুক। তোমার ভাগ্য, তোমার সঙ্গ, তোমার নশ্বরতা সব তোমার পাশে থাকুক। সেই জায়গা কোনটা তো বন্ধু সেটাও আমি বলবো, শুধু আমার সঙ্গে শুরু থেকেই থাকো, শেষ পর্যন্ত টিকে থাকতে হবে। বন্ধুদের সাথে আমরা অনেক সময় অজান্তে নানা জায়গায় চলে যাই, যেমন কোন আত্মীয়ের বাড়ি গিয়ে বা কোথাও ঘুরতে চলে যাই, কিন্তু তোমরা জানো না যখন আমরা ওখানে যাই তখন ওখানের শক্তি আমাদের সাথে ফিরে এসে বাড়িতে ঢুকে পড়ে। অনেক সময় আমরা এমন কিছু ভুল জায়গায় পা দিই যা আমাদের উপর লক্ষ্মীর হাত অর্থাৎ আমাদের ইতিবাচক শক্তি ধ্বংস করে দেয়, আর তখন আমাদের উপর নেতিবাচক শক্তি ভূতপ্রেতের বাস শুরু হয়ে যায়। তারপর আমরা যা কিছু করি সব উল্টে যায়, আমাদের মাথা ভারী হয়ে যায়, আমাদের ঘরে যে লক্ষ্মী আগে বাস করত সেই লক্ষ্মী রেগে গিয়ে চলে যায়। তাই বন্ধুদের কিছু জায়গা এমন আছে যেখানে ভুলেও যাওয়া উচিত নয়, কারণ তোমরা তো বন্ধুদের জানতে ও অজান্তে চলে যাও, কিন্তু এবার সেই ভুল করা চলবে, তাই মন দিয়ে শুনো। প্রথম জায়গার দিকে যাই বন্ধুদের, কিন্তু তার আগে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা অবশ্যই লাইক দিতে ভুলবে না। প্রিয় বাগেশ্বর ধামের লাড্ডুদের আজকের এই ভিডিওটা লাইক করে দাও এবং কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিও। আমি জয় বাগেশ্বর ধাম সরকার অবশ্যই লিখব, আর জয় মা লিখতে একদম ভুলিও না। বন্ধুদের প্রথম জায়গার নাম শ্মশান ঘাট বা হাসপাতাল। হ্যাঁ বন্ধুরা, আমি শ্মশান ঘাটের দিকে যাচ্ছি। দেখো, যদি তোমরা কোন কাছের আত্মীয়ের শেষকৃত্যে যাও তাতে কোন সমস্যা নেই, কারণ যেতেই হবে। কিন্তু যদি দূরের আত্মীয় হয় বা যেতেই না হয়, তবু যদি তোমরা শ্মশানে যাও তাহলে আমি বলছি যেও না, কেননা তোমরা সবাই জানো শ্মশান ঘাটে অনেক ধরনের নেতিবাচক শক্তি থাকে। আমাদের শরীরের পজিটিভ এনার্জি পুরোপুরি ধ্বংস করে দিতে পারে এমন ঘটনা ঘটে থাকে। আর এখন বছরটা শেষের দিকে, এরপর আমরা নতুন বছরে প্রবেশ করব। তাই বন্ধুদের নতুন বছরে যখনই প্রবেশ করবে পজিটিভিটি নিয়ে প্রবেশ করো। তোমার ওপর দেবদেবতাদের আশীর্বাদ থাকা উচিত, কোন ভুল শক্তির প্রভাব নয়। আমার কথা বুঝছ তো? তাই এমন নেতিবাচক জায়গায় যাওয়া এড়াও। যদি কোন ঘনিষ্ঠ আত্মীয় থাকে আর যেতেই হয়, যেমন শ্মশান, তাহলে যাও, কিন্তু ফিরে আসার সময় নিজের উপর গঙ্গাজলের ছিটা দাও, যেন নেগেটিভ শক্তিগুলো আবার দূরে সরে যাক। আর যে কাপড় পরে যাচ্ছ সেটা খুলে বাইরে ছেড়ে দাও, ওই কাপড় পরে ঘরে ঢুকবে না, এই ব্যাপারে খেয়াল রাখো। আর বাইরে স্নান করে তারপর ঘরে প্রবেশ করো, না হলে ওই নেগেটিভ এনার্জি তোমার বাড়িতে ঢুকে যাবে আর মা লক্ষ্মী তোমার থেকে রুষ্ট হয়ে যাবে।
বছরের শেষে মা লক্ষ্মী যদি রুষ্ট হন তাহলে নতুন বছরের সমস্যা আর দুশ্চিন্তা সব দিক থেকে আসবে। তাই বন্ধু, যেতে হলে কিছু নিয়মকানুন মেনে চলা জরুরি। যদি এসব ব্যাপারে খেয়াল না রাখা হয় তাহলে নতুন বছরে হঠাৎ করেই তোমার বন্ধুদের কেউ অসুস্থ হয়ে পড়তে পারে। তোমার কাজেও মন বসবে না। শুরুতেই টাকা এসে থেমে যাবে। আর তোমার সম্পর্কগুলিতেও বন্ধুত্বের দূরত্ব আসবে। সম্পর্ক ভাঙ্গার কাঙ্গারে চলে আসতে পারে। বন্ধুরা, এটা কোনো কুসংস্কার নয়, এটা শক্তির বিজ্ঞান। তাই বছরের শেষে কোনো ভুল জায়গায় যাওয়া উচিত নয়। খেয়াল রেখো, এটা শুধু ক্যালেন্ডার বদলাচ্ছে না, গ্রহগুলোর হিসাবও বদলাচ্ছে আর নতুন এক শক্তি আসছে। যখন আমরা নতুন বছরে প্রবেশ করি তখন সেই নতুন শক্তির সঙ্গে আমাদের প্রবেশ করতে হবে নতুন বছরে। এখন পরবর্তী কথা বন্ধুরা, একদম মনোযোগ দিয়ে শুনুন। বছরের শেষ চলছে বন্ধুরা। আপনার চারপাশে যদি কেউ নেতিবাচক মানুষ থাকে যে সব সময় খারাপ চিন্তা করে বা যার জীবনে আগেই কোন সমস্যা বেশি চলছে, বেশিরভাগ সময় আমাদের চারপাশে এমন কিছু মানুষ থাকে যাদের জীবনে সমস্যা ও ঝামেলা থাকে। যাদের সাথে আমরা কথা বলি তারা কথা বলতে বলতে কাঁদতে শুরু করে। যাদের কাছে আমরা যাই তারা তাদের দুঃখ নিয়ে বসে পড়ে। এমন অনেকেই থাকে। আপনার চারপাশেও এমন কিছু মানুষ থাকতেই পারে যারা বারবার নিজের দুঃখ কষ্ট নিয়ে আপনার সামনে কেঁদে থাকেন। এটাই একটা অভ্যাস হয়ে যায় তাদের, যারা সবসময় কাঁদতেই থাকে। তাই এমন দুঃখের মানুষদের থেকে একটু দূরে থাকুন, কারণ বছরের শেষে এসব মানুষ আপনার জীবনের রঙে কালো ছোপ দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, কারণ এদের এনার্জি আগেই নেতিবাচক। এদের উপর অনেক ধরনের খারাপ শক্তি কাজ করে এবং এদের নেতিবাচকতা আপনার উপরও প্রভাব ফেলতে পারে। এদের জীবনের সমস্যা আর দুঃখ আপনার উপরও এসে পড়তে পারে, এমনকি তা আরও বেশি হলেও পারে। হ্যাঁ, তাই বছরের শেষে এমন মানুষদের থেকে দূরে থাকো যারা নেতিবাচক, যাদের জীবনে আগেই কোন দুঃখ বা সমস্যা আছে। আমি বলছি না যে কোন দুঃখী মানুষের কাছে যেও না, আমি বলছি যারা অভ্যাসত দুঃখী, যারা সবসময় দুঃখে থাকাই তাদের অভ্যাস হয়ে গেছে, তাদের থেকে দূরে থাকো, না হলে তাদের নেতিবাচকতা তোমাকে ওপর চাপিয়ে দিতে পারে। এখন পরের জিনিসটা খেয়াল করো বন্ধু। এবার পরের জায়গাটা হলো, অনেক সময় আমরা এমন জায়গায় যাই যা অনেক দিন থেকে খালি পড়ে আছে, যেমন কোন বাড়ি যেখানে অনেক দিন ধরে কেউ থাকে না বা কোথাও ভাঙাচোরা চলছে। বন্ধুরা, যেখানে খুব বেশি অন্ধকার থাকে এমন জায়গায় যাওয়া উচিত না, কারণ ভালো করে শুনো, আমাদের ধর্ম এটা বলে যে সেখানে থাকার শক্তিতে দারিদ্রতা থাকে, সেখানে দারিদ্রতার আত্মা বেঁচে থাকে। এমন জায়গায় গেলে আমাদের বাড়িতেও সমস্যা শুরু হয় এবং যেই ব্যক্তি সেখানে যায় তার ইতিবাচক শক্তি নষ্ট হয়।
যার ফলে টাকা আটকে যায়, চাকরিতে বাধা আসে আর বাড়িতে অপ্রয়োজনীয় খরচ বেড়ে যায়। বন্ধুরা, আদালত কোর্টের ঝামেলা নতুন বছরের শুরু থেকেই সমস্যা হতে পারে, তাই এমন নির্জন জায়গায় যাবেন না, কারণ সেখানে প্রেতাত্মাদের বাস। এইসব প্রেতাত্মা আপনাকে নিজের দিকে টানে। এখন আরেকটা কথা বন্ধুরা, হাসপাতাল। হ্যাঁ, হাসপাতাল তো অসুস্থ মানুষদের জন্যই, কিন্তু যদি অপ্রয়োজনীয়ভাবে হাসপাতাল যাও তাহলে সাবধান হও। কখনো যদি কোন কাছের মানুষ অসুস্থ হয় তার খোঁজ নিতে বা তাকে নিয়ে হাসপাতালে যেতে হয়, সেটাই ঠিক। কিন্তু বন্ধুরা, কিছু জিনিস খেয়াল রাখতে হবে। শুনো, হাসপাতাল তো চিকিৎসার জায়গা, কিন্তু বছরের শেষের দিকে বিনা কারণে হাসপাতাল যাওয়া খারাপ লক্ষণ, কারণ হাসপাতালে অনেক খারাপ খারাপ শক্তি থাকে। হাসপাতালের শক্তি সবচেয়ে খারাপ ধরনের। সেখানে এত খারাপ শক্তি থাকে যে সেটা ভালো মানুষকেও নষ্ট করে দিতে পারে। তাই বন্ধুরা, যদি বছরের শেষ দিনে কখনো হাসপাতাল যেতে হয়, অবশ্যই সাথে একটা ধারালো ছুরি বা কাঁচি বা কোন ধারালো নক্তিযুক্ত জিনিস নিয়ে যেও, এতে নেতিবাচক শক্তি তোমার থেকে দূরে থাকবে। একটা লেবু অবশ্যই নিয়ে যেও এবং ফিরে আসার সময় সেই লেবুটা বাইরে ফেলে দাও, তারপরেই বাড়িতে প্রবেশ করো। আর যতটা সম্ভবের শেষে হাসপাতাল যাওয়া এড়িয়ে চলবে তোমার জন্য, সেটাই ভালো হবে। যদি তুমি বাঁচো তবেই ভালো, না হলে বন্ধুরা নতুন বছরের শুরুতেই তোমার বাড়িতে রোগ রোগ ব্যাধি ঢুকে পড়তে পারে। নতুন নতুন রোগ সক্রিয় হয়ে যাবে। হাসপাতালের এনার্জি ছোঁয়াও তোমার জীবনে ভূমিকম্প এনে দিতে পারে, কারণ হাসপাতাল এমন একটা জায়গা যেখানে দুঃখ, যন্ত্রণার, ভয়ের আর মৃত্যুর সবচেয়ে বেশি এনার্জি থাকে। তো এখন আমি পরের জায়গার দিকে এগিয়ে। আমার প্রিয় বন্ধুদের একদম ভালো করে শোনো, কিন্তু আমি তোমাদের কিছু কথা বলছি, ভালো করে শোনো। বন্ধুদের, আমি জানি দুই হাজার পঁচিশ সাল তোমাদের অনেক কষ্ট দিয়েছে, অনেক যন্ত্রণায় হয়েছে। তুমি সারা বছর সেটা সহ্য করেছ, যা হওয়া উচিত ছিল না সেটাও তোমার সাথেই হয়েছে। বন্ধুদের, অনেক তোমার কাছের মানুষ তোমাকে ধোকা দিয়েছে, তোমার অধিকার পর্যন্ত কেড়ে নিয়েছে। অনেকের কথা আমি জানি, কিন্তু যা হয়েছে হয়েছে। বন্ধুদের, এখন আসছে নতুন বছর। এই বছরে যা যা হয়েছে তা আগামী বছরে যেন না ঘটে, এজন্য আমাদের আগে থেকেই প্রস্তুত থাকতে হবে বন্ধুদের। আর বিশ্বাস করুন, নতুন বছর দুই হাজার ছাব্বিশের গ্রহের অবস্থান অনেক দারুণ দেখাচ্ছে। বন্ধুদের, এই নতুন বছরের শুরু থেকেই, দুই হাজার ছাব্বিশের শুরু থেকেই আপনার জীবনে নানা ধরনের শুভ পরিস্থিতি তৈরি হচ্ছে। এখানে রাহু শনির সংমিশ্রণ হয়েছে, যা আপনার উন্নতির জন্য অনেক সুযোগ এনে দেবে। যখন রাহু আর শনি কর্মফলদাতা হয়, তাহলে যদি তারা কারো উপর কৃপা করেন, সেই মানুষটাকে এত কিছু দেয় যে সে সামলাতে পারে না। সেই মানুষের জীবনে এত ধন সম্পদ আর সুখ আসে যে সে গরিব থেকে রাজা হয়ে যায়। বন্ধুরা, আপনি কোটিপতি হয়ে উঠবেন। আর এই বছর আপনার জন্য ঠিক তেমনই কিছু ঘটতে যাচ্ছে। তাই এখন থেকেই প্রস্তুতি নিন আর কিছু ভুল করবেন না। সেই সব ব্যাপারগুলোর কথাও আমি বলবো। তাই বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখাটা খুবই জরুরি। এখনই আমি একটা উপায় বলছি, হ্যাঁ একদম এখনই বলছি, মনোযোগ।
দিয়ে শুনুন। নতুন বছর শুরু হবার আগেই এই উপায়টা করে ফেলুন। মানে এই বছরের শেষ দিনগুলোতেই যা কিছু বাকি আছে সেই সময়ে এই উপায়টা করুন, যাতে আসন্ন নতুন বছর আপনার জন্য শুভ ও শক্তিশালী হয়। আপনার শুক্র শক্তিশালী থাকুক। দেখুন, যদি শনি শক্তিশালী থাকে তাহলে আপনার কর্মফল পাবেন এবং শুক্র শক্তিশালী থাকলে মা লক্ষ্মী আপনার উপর দয়া করবেন। মা লক্ষ্মী আপনার বাড়িতে বাস করবে, ধন স্থির থাকবে, বন্ধুদের কাছে ধন আসবে এবং খরচও খুব বেশি হবে না। আর বন্ধুরা, অন্য ধরনের সমস্যা যেমন আপনি খুব মানসিকভাবে চিন্তিত থাকেন, নানা ধরনের উদ্বেগ আপনাকে বিরক্ত করে, ভবিষ্যতের ভয়, শত্রুর প্রভাব, এসব সব কষ্ট থেকে মুক্তি পাবেন। তো কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। সবচেয়ে আগে আমাদের শনি শক্তিশালী করতে হবে। তো বন্ধুদের, বছরের শেষ এই সময় শনি মন্দিরে যেতে হবে। হ্যাঁ, আপনাকে শনি মন্দিরে যেতে হবে আর শনিদেবকে কালো তিল আর সর্ষের তেল চড়াতে হবে। আর যখন মন্দির থেকে ফিরছেন তখন কোন কালো কুকুরকে অবশ্যই আপনার বাড়ির তৈরি রুটি খাওয়াবেন। হ্যাঁ, বাড়ির তৈরি দুধের রুটি বা সাধারণ রুটি খাওয়াতে ভুলবেন না। এতে শনি যিনি কর্মফল দান করেন তিনি আপনার উপর খুব খুশি থাকবেন, আপনার কর্ম স্থির থাকবে বন্ধু। আর শনি আসন্ন বছরের শুরু থেকেই আপনার উপর অনেক করুণা করবেন। এখন শুক্রকে শক্তিশালী করার জন্য আমি উপায় বলছি। তার আগে বন্ধুরা, আমি মূল ভিডিওর দিকে যাচ্ছি। উপায় ভিডিওর শেষে বলবো, তাই শেষ পর্যন্ত দেখো। এখন কোন তৃতীয় জায়গায় যাওয়া যাবে না, ভালো করে শোনো বন্ধুরা। এখন আমি একটু দ্রুত কিছু কথা বলবো। দেখো, বছরের শেষের এই সময় যাদের কাঁদতে দেখো বা যারা সবসময় দুঃখ পাইছে তাদের থেকে একদম দূরে থেকো, কারণ তাদের শক্তি অনেক নেতিবাচক হয় এবং আমাদের এমন লোকদের কাছে যেতেই হবে না যারা আগেই দুঃখী কাঁদছে। আর যদি তোমাদের বাড়িতে কেউ এমন থাকে যে প্রায় কাঁদে, মুখটা বারবার খিটখিটে থাকলে ওকে বলো বছর শেষ হতে চলেছে, একটু আনন্দ নিয়ে এসো নিজের মধ্যে। যে মুখটা খারাপ সেটা ভালো করো, আর বাড়িতে আনন্দময় পরিবেশ রাখো। বাড়িতে তোমাকে বন্ধুদের মতো ভালো পরিবেশ রাখতে হবে। বাড়িতে দুঃখ দুঃখের মতো পরিবেশ থাকা চলবে না, না হলে সবকিছু নষ্ট হয়ে যাবে। আসছে বছরে ওরা দেখবে তোমার বাড়ির লক্ষ্মী হাসি আর আনন্দ পছন্দ করে, যার কারণে বাড়িতে হাসি খুশির পরিবেশ থাকে। ভালো করে সবাই হাসি খুশি থাকো, তখনই তো মা লক্ষ্মী থাকে।
সবসময় এক জায়গায় দাঁড়িয়ে থাকে। এমন জায়গায় মা লক্ষ্মী থাকে না যেখানে কেউ বারবার কাঁদে, দুঃখে ভোগে। দেখো, তোমার কি মনে হয় তুমি দুঃখী থাকবে, তুমি বারবার কাঁদবে, তুমি সবসময় মানুষ আর বন্ধুদের থেকে ভালোবাসা আর সাহায্যের প্রত্যাশা করবে, তাহলে কিছু হবে না। তোমার মনে হয় ঈশ্বর আমাকে সাহায্য করবে না, ঈশ্বরও এমন মানুষকে পছন্দ করে না যারা সবসময় কাঁদে। ঈশ্বর যখন তোমাকে দেখে বলে, আমি তো তাকে প্রায়ই দিই, কখনো না কখনো একটু সুখ তো আমি তাকে দিই, তারপরেও সে বারবার কার পোকাকে, সে সবসময় দুঃখী থাকে। ঈশ্বর ভাবেন হয়তো ওকে কষ্টই ভালো লাগে, হয়তো ওকে কাদাই ভালো লাগে, তাই ঈশ্বর তোমার জীবনে আরও কষ্ট দেয়, ঈশ্বর তোমার জীবনে আরও সমস্যা দেয়। তাই বন্ধুরা, সবসময় হাসির ছলে থাকো, সবসময় খুশি থাকো। ধন থাকুক বা কম থাকুক কোন ব্যাপার না, জীবনে সমস্যা থাকলেও খুশি থেকো। খুশি থাকলে ঈশ্বরও ভাববে এই তো খুশি আছে, আমি ওকে আরও দেব, আমি একটু দিয়েছি তবুও খুশি, তাই আমি ওকে আরও দেব, ও আরও খুশি থাকবে। তাই আমরা যেমন থাকি ঈশ্বরও তেমনই আমাদের দেয়। যদি আমরা সুখে থাকি তাহলে ঈশ্বর আর সুখ দেবে, আমরা যদি দুঃখিত থাকি তাহলে আমাদের আরও দুঃখ দেবে। তাই বন্ধুদের এইসব ব্যাপারে সবসময় খেয়াল রাখো। এবার পরের কথা বন্ধুদের, এই বছর অনেকেই তোমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তোমাদের চারপাশে অনেক স্বার্থপর সম্পর্ক আছে। তাই দেখো, যা হয়েছে তা হয়েছে, কিন্তু এখন কিছু ব্যাপারে খেয়াল দেয়া দরকার। যারা তোমাকে ঠকিয়েছে, অপমান করেছে বা যাদের নিয়ে তোমার মন ভারী থাকে, বছরের শেষে তাদের বাড়িতে যেও না, কারণ যদি যাও সেটাকে আত্মঘাতী কাজ মনে করা হবে। এমন জায়গায় গেলে তোমার আত্মবিশ্বাস ভেঙে পড়বে, তোমার সিদ্ধান্তের শক্তি কমে যাবে। নতুন বছরে আবারও একই লোকেরা তোমাকে ক্ষতি করবে। তো বন্ধুরা, বছরের শেষে সেই কাজ করো যা তোমাকে ভালো লাগে, সেই খাবার খাও যা তোমার পছন্দ। বছরের শেষে তোমাকে এমন এমন কাজ করতে হবে যা তোমাকে খুশি রাখে। আরেকটি কথা, বেশি ভিড়ের জায়গায়, ঝামেলাযুক্ত জায়গায় যাওয়ার চেষ্টা করো না। যেমন বন্ধুরা, রেলওয়ে স্টেশন বা বাস স্ট্যান্ড। ভিড়ের জায়গায় বছর শেষে ফাঁকি দিয়ে ঘোরাফেরা করা অশুভ মনে করা হয়, কারণ বেশি ভিড়ের জায়গায় নতুন নতুন অদ্ভুত ধরনের শক্তির উপস্থিতি থাকে। মানুষ তো সবাই থাকে, আর এখানে বন্ধুরা মানসিক শক্তি ছড়ায়। যেদিকে যাই রেগে যাওয়ার প্রবণতা বাড়ে। আর নতুন বছরে কি হবে, তোমার ফোকাস শেষ হয়ে যাবে। তাই যতটা সম্ভব কম ভিড়ের জায়গায় যেতে হবে, সাথে বেশি গালিগালাজও করতে হবে না, ঝগড়াও করতে হবে না। আর যেখানে ঝগড়া হচ্ছে সেখান থেকেও দূরে থাকতে হবে, না হলে তোমার ভাগ্য নষ্ট হতে পারে। আর একটা কথা, আমরা অনেক সময় দেখি অনেক জায়গায় পুরনো জিনিসের বাজার বসে।
যাকে চোর বাজার বা আটালা বা ভাঙ্গার বাজার বলা হয়, ওই জায়গায় যেও না, এটার কথাও মাথায় রাখো। এমন বাজার যেখানে লাগে সেখান থেকে দূরে থাকো, কারণ যেখানে পুরনো জিনিসের বাজার বসে সেখানে নানা ধরনের অশুভ নেতিবাচক শক্তি আগে থেকেই ভিড় করে থাকে। পুরনো কাপড়, পুরনো জিনিসপত্র, পুরনো ফার্নিচার, পুরনো দরকারি জিনিস এসব থেকে দূরে থাকতে হবে। আর যেখানে এসব মেলে সেখানে যেতেও হবে না, না হলে তোমার জীবনে নানা অঘটন ঘটতে শুরু করবে। যদি সেখানে সময় কাটাও টাকা আটকে যাবে আর বড় বড় বিপদ তোমাকে আঘাত করবে। বন্ধু, এখন পরের কথা মন দিয়ে শোনো। বছরের শেষ দিনে কিছু কাজ একদমই করো না। এই কথা কঠিন কিন্তু সত্যি বন্ধু। ঋণ দিও না, বন্ধ করে দাও। বছরের শেষ দিনে যেই ঋণ দাও বেশিরভাগ ক্ষেত্রেই সারা বছর আটকে থাকে, আর মা লক্ষ্মী তোমার থেকে বিরক্ত হয়ে যায়। বছরের শেষে যদি কাউকে ঋণ দাও, মা লক্ষ্মীর মনে হবে তুমি তার কদর করো না, তারপর মা লক্ষ্মী তোমাকে ছেড়ে চলে যাবে। এখন পরের কথা বন্ধু, যে কোনো সম্পর্ক ভাঙতে নেই। বছরের শেষে কাউকে নিয়ে ঝগড়া করতে নেই, কারো সম্পর্ক ছিন্ন করতে নেই, না হলে নতুন বছরে মানসিক অশান্তি রাহেগি। বন্ধুরা, একই জিনিসগুলি মাথায় ঘুরবে। সাথে সাথে ঘরে ভাঙা জিনিস, খারাপ সময় যদি কোন জিনিস বন্ধ হয়ে থাকে তাহলে তা বাড়ির বাইরে ঢেলে দিন। ঘরে কোন অশুভ জিনিস থাকা উচিত না, এই ব্যাপারে খেয়াল রাখেন। সাথে আপনি আপনার মোবাইলে নানা ধরনের জিনিস দেখেন, টিভিতেও নানা ধরনের জিনিস দেখেন, কিন্তু এখন কয়েকদিন পর্যন্ত যখন বছরের শেষ চলছে তখন কয়েকদিন পর্যন্ত ভয়ঙ্কর খারাপ বা দুঃখজনক জিনিস দেখা বন্ধ কর, না হলে এর প্রভাব তোমার দৈনন্দিন জীবনে পড়েগা।